স্টুডেন্টের গল্প। একটা স্টুডেন্ট, তার বাবা ছিল ঢাকা যে সিটি কর্পোরেশন, একটি সিটি কর্পোরেশনের যে অ্যাকাউন্টস অফিস ছিল সেই অফিসের একজন ছোট্ট কর্মচারী, এবং আরেকটা স্টুডেন্ট তার বাবা ছিল অতিরিক্ত একজন সচিব। অতিরিক্ত সচিবের যে সন্তানকে আমি পড়াতাম, সবসময় দেখা যায় যে টিচারদের কাছে গার্ডিয়ানরা চায় সপ্তাহে যেন তিন দিন, চার দিন, পাঁচ দিন পড়ায়, কিন্তু ওই স্টুডেন্ট যখন আমার সাথে কথা বলে, ওই স্টুডেন্ট চায় আমি যেন সপ্তাহে মাত্র দুই দিন পড়াই, মাঠে মাসে যেন আমি মাত্র আট দিন পড়াই। অপরদিকে ওই যে অ্যাকাউন্টসে যিনি জব করতেন, তার ওনার পুরো ফ্যামিলি চাইতেন আমি যেন সপ্তাহে প্রতিদিন যাই। তারপরও কখনো এটি সম্ভব হতো না, আমরা সপ্তাহে চার দিন যেতাম। ওই যে অ্যাকাউন্টসে যিনি জব করতেন তার ছেলে এইচএসসিতে সাতটা বিষয় পড়তো সাতজন শিক্ষকের কাছে, সবাইকে মোটামুটি বারো থেকে ষোলো দিন পড়তো সবার কাছে, প্রায় আট থেকে দশ হাজার টাকা সকলকে দিত। মাসে শুধু একাডেমিক পারপাসে একজন সন্তানের পিছনে এক লক্ষ টাকার উপরে ওই বাবা খরচ করত। মাশাল্লাহ ছেলেও খুব ভালো ছিল। এইচএসসি রেজাল্টে সাতটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় ফেল করেছে। অপরদিকে রেজাল্টে আসে, যে দুই দিন পড়তো, শেষ আমি যেদিন পড়ানো শেষ করি ওই সন্তানকে, অতিরিক্ত সচিবের সন্তান ছিলেন, সেদিন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে সপ্তাহে দুই দিন কেন পড়ে। রিপ্লাইটা এরকম ছিল যে তারা তিন ভাই বোন, তার বাবা যে বেতন পান এই বেতন দিয়ে তিন ভাই বোনের দুইজন টিচার, প্রত্যেক প্রত্যেকেই দুইজন টিচারের কাছে পড়বে, তিন ভাই বোন সকলকে মাসে আট থেকে দশ হাজার টাকা দিবে। এটা তার বাবার পক্ষে সম্ভব নয়, কারণ তার বাবা কখনো অন্যায়ভাবে সুদের মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, অবৈধ পথে হোক, কোনোদিন কোথাও থেকে এক টাকা স্পর্শ করেনি, ভবিষ্যতেও করতে চায় না। এবং তারা এটা নিয়ে গর্ববোধ করে বলেই তাদের যদি কিছুটা সমস্যাও হয় তাও তারা সপ্তাহে দুই দিন পরেই ভালো রেজাল্ট করতে চায়। এবং গত বছরের যে ভর্তি পরীক্ষা ছিল সেই ভর্তি পরীক্ষায় সেই সন্তানটি বুয়েটে চান্স পেয়েছে এবং বর্তমানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে। সো ফ্যাক্ট হচ্ছে, এই উদাহরণটি শুধুমাত্র সামনে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের জন্য নয়, পুরো Bangladehs এর আমরা সকল পেশায় যারা রয়েছি, ইভেন আমি একজন কাঁচা বাজার বিক্রেতা হতে পারি, আমরা যদি এই অবৈধ পথে মানুষকে ঠকিয়ে, দেশের জনগণকে ঠকিয়ে কিংবা দেশকে ঠকিয়ে অবৈধ পথে এরকম অর্থ উপার্জন করার চেষ্টা করি বা যে কোনো একটি সুবিধা অবৈধ পথে উপার্জনের বা অর্জনের চেষ্টা করি না কেন, দিন শেষে সকল পাপের ধন অবশ্যই প্রায়শ্চিত্তে যাবে এবং আপনাকে এর প্রায়শ্চিত্ত কোনো না কোনোভাবে করতে হবে। হয় হসপিটালে দিন কাটবে, না হয় ওই সালমান এফ রহমান খানের মতো হাতে এরকম হাত করা পরিয়ে ওইভাবে মাথা নিচু করে কারাগারের দিকে যেতে হবে, না হয় খুনি শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালাতে হবে।